এ শামিম, শামিম, দেন 401 টাকা দিয়ে নিবে।
হ্যালো।
এবার তাহলে মিনারুল চাটবে তো, বুঝলি?
মনিরুল মোল্লা, তুমি স্টেজে এসে দেখা করো। মনিরুল মোল্লা। ভোলা বৈদ্য, তুমি যেখানে থাকো না কেন, তুমি স্টেজে এসে দেখা করো। ভোলা বৈদ্য।
ছোট কাজ আছে।
ভাই ভাই সংঘ জয়নগর বনাম কালিকাপুর শান্তি সংঘ। আপনারা ভাই আপনাদের দল নিয়ে আমাদের মাঠের কাছে চলে আসুন। ভাই ভাই সংঘ জয়নগর বনাম কালিকাপুর শান্তি সংঘ।
না দাদা ভাই, এখন টিম মাঠের মধ্যে নামেনি, মাঠের একদিকে টিম নেমেছে, এখনো মাঠের অপর সাইডে টিম প্রবেশ করেনি মাঠের মধ্যে।
রেফারি জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, মাঠে প্রবেশ করুন। এই খেলা ওয়াক আপ হবে। পরবর্তী টিম এই খেলার পরে যে খেলাটা ছিল তারা তৈরি হয়ে যাও। এই খেলা ওয়াক আপ পাবে, কারণ এর প্রতিদ্বন্দ্বী টিম জানিয়ে গেছে যে আমরা নামবো না। জাহাঙ্গীর ভাই, মাঠে প্রবেশ করে ওয়াক আপ করে দিন।
সুপ্রিয় দর্শক, এই খেলাটি ওয়াক আপ হয়ে গেল।
এবারের খেলা ভাই ভাই সংঘ জয়নগর বনাম কালিকাপুর শান্তি সংঘ। ভাই ভাই সংঘ জয়নগর বনাম কালিকাপুর শান্তি সংঘ। উভয় দলের অধিনায়ককে জানানো যাচ্ছে, এখনই আপনারা দলবল নিয়ে মাঠে প্রবেশ করুন। ভাই ভাই সংঘ জয়নগর ও কালিকাপুর শান্তি সংঘ, উভয় দলকে অনুরোধ করা যাচ্ছে, আপনাদের দলবল নিয়ে মাঠে প্রবেশ করুন। উভয় টিমের নামের লিস্ট কাউন্সিলে জমা দিন।
কালিকাপুর শান্তি সংঘ বনাম জয়নগর ভাই ভাই সংঘ। উভয় টিমের অধিনায়ক আপনারা এখনই দলবল নিয়ে মাঠে নেমে পড়ুন।
যে সমস্ত দল দ্বিতীয় রাউন্ডে জয়ী হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন, আপনারা কেউ চলে যাবেন না, আপনাদের নিয়ে লটারি হবে। যে সমস্ত দলগুলো জয়ী হচ্ছেন, প্রত্যেক দলের অধিনায়কদের জানাচ্ছি, আপনারা কেউ চলে যাবেন না। আমাদের প্রথম রাউন্ডের খেলা শেষ হলে দ্বিতীয় রাউন্ডের খেলায় লটারি হবে। প্রত্যেক অধিনায়ক এখানে থাকবেন।
জামাটা লাইট দিচ্ছে কোথায় হচ্ছে ঝোলা ওটা
ভালো স্যার। কি খেলা হচ্ছে বলো?
মাতিন গাছ মাতিন
এইসব রোল কিনে খেয়ে লাগে।
গাছ
হ্যাঁ, গাড়ি আমি আর ভালো মিনকি আবার ভাড়া ধরে খায়।
ঝোলা নাকি এটা
তখন চকোবারে 50 টাকা করে নেবে, রোল কিনবে, চাউমিন কিনবে। হ্যাঁ, কদিন আমি ধরে খাই কি ওইটা গাড়ি আর কদিন
জামাটা লাইট দিচ্ছে। মাতিন কাদের আছে, মিন্টু আছে,
ও ভালো, ও আর নেওয়া গাছ, ও চালায় না, ও মাথায় পড়তে বললে এইসব ও ছাড়া ভালো, ও আর ঘোড়া আবার সব
হ্যাঁ ইয়ে কি মোস্তান না কি নাম, আমিরুল না কি একটা, হ্যাঁ হ্যাঁ
প্রথম রাউন্ডের।